সবাই ভালো আছেন তো সকলকে পবিত্র আরোপিনী একাদশী গত কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা এবং জীবনযাত্রার কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা তো চলুন আজকে জেনে নেই পবিত্র আলোপণী একাদশী ব্রত তো একদিন মহারাজ যুদ্ধ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বলেন হে মহারাজ এখন আমি সেই পবিত্রব্রত মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যে মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে তাপরছুকের শুরুতে মহিজিব নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মাহেশমতি নগরে বাস করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বৃন্দমাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্র পুত্রহীনের ইহলোক পরলোক কোনো কোথাও সুখ হয় না এরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগ্য মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্য কোনো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বাধ্যবতা সম্পদ কখনো গ্রহণ করিনি উপরস্থ প্রজাদের পুত্রের মতো পালন করেছি ধর্ম পৃথিবী শাসন করেছি দোসরদের যথানুরূপ দণ্ড দিয়েছে সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করার সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজা এই প্রকার কাতর শ্রবণে ব্যতীত রাজভক্তপুরোহিত ব্রাহ্মণগণ রাজের মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মনের সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরূপ নিরাহারে ঘোর তপসে মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ এবং ত্রিকালজ্ঞ সে মহামণি লোমস নামে পরিচিত ব্রাহ্মণ এক গল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ে একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামুনির নাম লোমস তাকে দেখে সকলেই ধন্য হলেন তার পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবর সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন কেন বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের সাথে মঙ্গল হয় আমি নিশ্চিত চেষ্টা করব ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্য এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিদ নামে এক রাজা নিঃসন্তান হয় অতি দুঃখে জীবনযাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাকে বলুন তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত কৃষ্ণার্থ হয়ে পড়লেন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জলাপানের জন্য যান একটি গাভী এবং তার পাছ যেখানে জলপান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজে জলপান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি পুত্রসুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে এই রকম নিষ্কটক রাজ্য লাভ করেছেন হেমনি বর শাস্ত্রে আছে যে পূর্ণ দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পূর্ণ ব্রতের উপদেশ করুন যাতে তার প্রারম্ভ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন রুমসুনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র অরুপণী একাদশী ব্রতেও গভীষ্ট ফল প্রদান করে আপনারা যথাবিধি তা সকলে পালন করুন উপদেশ উপদেশনে আনন্দের চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন তারপর সকলে মিলে মনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তারা তাদের সকলে পূর্ণফল ফল রাজাকে প্রধান করলেন সে পূর্ণ প্রভাবে রাজমহর্ষি গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ এক পুত্র সন্তানের জন্মদান করলেন ভবিষ্যৎ পুরাণে এই বর্ণিত আছে এই ব্রত মাহাত্মে যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে সে দিব্যধাম প্রাপ্ত হবেন হেরি বল তো পবিত্র আরোপণী একাদশী ব্রত মাহাত্ম কী যায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কী যায় শ্রীপ্রপাত কী যায় সকলকে আবারও হচ্ছে পবিত্র আরোপণী হচ্ছে যে একাদশী ব্রত কৃষ্ণবিদেশ রয়েছে হরে কৃষ্ণ প্রণাম